আজ রান্না করলাম Kajali mach বা কাজরি মাছ, আমরা তো Kajali mach বলি। আর কে কে কী মাছ বলেন আমি জানি না। এই পাতলা পাতলা এই মাছটাকে আমরা Kajali mach বলি। আপনারা কী নামে ডাকেন এই মাছটিকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম পাতলা ঝোল গরমকালে একদম জাস্ট ফাটাফাটি লাগে, খুব সুন্দর লাগে এই Kajali মাছের পাতলা ঝোল গরম ভাতে দারুণ লাগে। দেখুন আমি কিভাবে এই মাছটা রান্না করি। দিয়ে দিলাম লবণ আর হলুদ। এটা একদম সোজা রান্না আর খুব খেতে খুব সুন্দর হয়। এটা দিয়ে মাখিয়ে নেব। রান্না করছি সর্ষের তেল দিয়ে, আর তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। না একদম পাতলা মাছ তো, নাহলে সব মাছ ভেঙে যাবে। খুব হালকা হাতে একটুখানি করে উল্টে দিতে হবে। এবার তুলে নেব। একদম সোজা রান্না। দিয়ে দেবো কাঁচা লঙ্কা, দেবো লবণ আর দেবো কালো জিরে। এটা একসাথে পেস্ট করব। প্রয়োজন হলে একটু সামান্য জল দেব। দিচ্ছি সামান্য জল দিয়ে একসাথে পেস্ট করে নেব। এই মাছ ভাজার তেলেই দিয়ে দিচ্ছি কালো জিরে, কাঁচা লঙ্কা, লবণ পেস্ট। দিয়ে দিচ্ছি হাফ বাটি মতো জল, ওই মিক্সি ধোয়া বাটিটাই দিয়ে দিলাম। দেবো সামান্য হলুদ। এই মাছের ঝোলে হলুদ বেশি যায় না। এইবারে ঝোলটা ফুটে উঠবে। ঝোল ফুটে উঠেছে, এবার দিয়ে দেব এই ভেজে রাখা মাছগুলো। হালকা হাতে দিতে হবে। লবণ লাগলে আপনারা এখানে পরিমাণ মতো লবণ দেবেন, আমার এখানে লবণ লাগবে না, তাই দিয়ে দিচ্ছি সামান্য কয়েক দানা একটু চিনি। আর লবণ লাগলে এর মধ্যে এই সময় একটু সামান্য লবণ দিয়ে দেবেন। নামাবার আগে দিয়ে দিলাম একটু চেরা কাঁচা লঙ্কা। ব্যাস, তৈরি আমার Kajali মাছের পাতলা ঝোল। রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন হলো।